আমি দোয়া করি আপনারও দোয়া করেন আল্লাহ যেন আলামুল জেহাদ কায়েম করে দেয় যাদের পতাকা উড্ডিন করে দেয় সবাই জেহে যেতে পারে কিন্তু পাকলামি করা যাবে না তারা আঙ্গুল দিয়ে ইসারা পাইছে সঙ্গে সঙ্গে রণতরী ফেটাই দিছে আর আপনার ভাই মরে যাচ্ছে আপনি কিছু পাঠাইতে পারেন না কি হলো আপনি আপনি কি করছেন এটা বুঝেন না আপনি দেখেন না দুনিয়ার কেউ মুসলিমদের ভালোবাসে না মুসলিমের নিজেদের নিজদের ভালোবাসে কিনা সন্দেহ আমার কাছে মনে হচ্ছে আমাদের ভাইরা মরে যাচ্ছে কেউ সন্দেহ কেউ কিছু করতে না সবাইকে আখের গুছাচ্ছে সবাই এক একজন এক এক চুক্তি করবে এটার মাধ্যমে এক একটা লাভবান হবে কিন্তু কেউ ইসলামের জন্য কেউ জন্য ইসলামের কেউ নেই হত্যা করছে ইসরাদিন আল্লাহ জিজ্ঞাসা করলাম কিব মুসলিম দেশগুলো রাষ্ট্রপ্রধান যাদের সক্ষমতায় সাহায্য করার কিছু সাহায্য করছে না তারাই এবার কি উত্তর দিবে আপনিও বলেন না আমরা তাই প্রশ্ন করি কি উত্তর দিবে আসলে কি আমাদের কি উত্তর আছে না উত্তর নাই আমরা একটু বলতে পারবো আল্লাহ আমরা আমরা যেতে পারি না আমাদের কাছে ক্ষমতা ছিল না যাওয়ার কোনো সেই আমরা ট্রেনিংও নাই জ্ঞানও নাই কিচ্ছু জানি যুদ্ধের কোনো কিছু আমরা জানি না একটু বলতে পারবো কারণ এটা আমাদের যুদ্ধ এখন আমরা ব্যক্তিগত মানুষ করে না যুদ্ধ কে করে মিটারে করে সেনাবাহিনী করে এখন যেগুলি দরকার ছিল রাস্ত্রগুলি অংশগ্রহণ করার ওরা অংশগ্রহণ করতেছে না ওরা আল্লাহর কাছে অব্দি করতে হবে বেশি আমাদের চেয়ে কারণ আমরা আসলেই আমাদের উপরে এটা আদিষ্ট না আমরা আমরা আদিষ্ট হবো যখন যখন আমাদের সরকার আমাদের নির্দেশ দিবে যাইতে হবে আমরা যাওয়ার জন্য সুযোগ দিবে শিখার জন্য ট্রেনিং দিবে তখন আমাদের যেতে হবে এর আগে নিজেরা ব্যক্তিগতভাবে ট্রেনিং শুরু করে দিয়ে না আবার কিন্তু হ্যাঁ এটা করবেন না এটা শুনে তো অনুমোদিত না হ্যাঁ এটা কয় না কারণ এই ট্রেনিং কোনো আসলেই আপনার কোনো কাজে আসবে না আর ওখানে গেলে ওখানে মানুষ এখন বিপদে আছে কি ওখানে যাই আপনি কিছু করতে পারবেন না ওরাই নিজেদের লোকদের কোথায় লুকাবে জায়গা পাচ্ছে না ছোট বাচ্চাদের সেখানে সেখানে বোমা মারতেছে ওরা ইহুদিরা নির্বিচারে সেই জায়গাতে আপনি যে কোথায় দাঁড়াবেন জায়গা পাবেন না বরং এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা দোয়া করি আল্লাহর আবেদন করি তারা যেন সাহায্য সহযোগিতা করে এবং ফিলিস্তিনি ভাইদের কাছে দোয়া করে তারা যেন দফতুল নফ করে দফতুল নফস বুঝেন নিজেকে নিয়ন্ত্রণ করে কষ্ট করে এমন কিছু আপনি তৈরি করে দিবেন না যে জিনিস আপনি করতে আপনি এটা শেষ পর্যন্ত সামাল দিতে পারবেন না যে জিনিস আপনি সামাল দিতে পারবেন না সে জিনিস আপনি শুরু করেন না আপনার কথা বুঝাতে পারছি যে জিনিস আপনি পারবেন সেটা আপনি করবেন সরিয়তা আপনাকে বলেছে হা আল্লাহ সাহিদের বাইরে কাউকে কষ্ট দেন না আপনি যদি পারতেন এমন যদি হইতো যে আমি শুরু করে দিলে আমার বাইরে এসে আমার পাশে দাঁড়াবে তাহলে করেন মানুষ কিন্তু কেউ নিজে কোথাও গেলে বলে না ভাই আমি এসেছি বাইরের মানুষ আমি এখানে কিছু কন্ট্রোল করব না বুঝেন জিনিসটা বা আমি এমন মানুষ আমি দূর বল আমার কেউ সাহায্য করতে আসবে না তো কন্ট্রোল করে না আপনি এমন সময় সাহায্য চাই যে এমন সময় করবেন যে সময় আপনার সাহায্য সহযোগিতা আসবে বলে আপনার কেউ অঙ্গীকার করেছে কেউ কথা বলেছে কিন্তু আপনি ওই মিথ্যাবাদীদের কথা না যারা আপনারা লাগাই দিয়ে নিজেদের নিজেদের স্বার্থ উদ্ধার করেছে অনেক মানুষ আছে এরকম আপনাকে লাগাই দিছে আপনি ওর বিরোধে পড়ছেন ওরা সব বসে রয়েছে কোনো কোনো হোটেলে খাচ্ছে কোনো কোনো দেশের আরাম করে বেড়াচ্ছে কেউ আছে আরেক দেশ বেঁচে সে আরেক দেশে আরেক দেশের সাথে অস্ত্র অর্থ চুক্তি করবে আর কেউ অস্ত্র বিক্রি করবে আপনারা লাগিয়ে দিচ্ছে আগুনের মধ্যে এইটা যেন না হয় ভাই আপনি বুঝবেন আপনি কতটুকু সামাল দিতে পারবেন হ্যাঁ বুঝেন কিনা কথাটা আর ওরা বলে ওরা বলে ফায়জামা হিন্দার সময় খেয়াল রাখি যে আমি শুধু ফায়জামা হিনলে হবেনা সময় মতো ফায়জামা কি খুলতে হইব আমার তাই না বুঝলেন নাই এমন ফ্যান্ট পরাই দিয়েছেন কিছুক্ষণ পরে বাথরুম যায় ফ্যান তো খুলতে পারি না তো কাফের তো নষ্ট হয়ে যাবে আপনার চিন্তা করতে হবে আগে যে আমি যেটা আমি ঢুকছি এটা বেরোতে পারবো কিনা আপনি চিন্তা করবেন আসল লড়াই আসলাম সারা জীবন এটা কিন্তু করেছেন এমনকি তিনি আবু জান্দাল আবু বসুলকে ফেরত দিয়েছেন কাফেরদের কাছে অথচ ওই সময় শাহবাহক এরাম বলে কেউ কেউ আসল আমরা হকর ওপর নাই বলছেন আমরা হকর উপর সাহা বলতেছেন অমর আমি কিন্তু আল্লাহর রসুল আমি আল্লাহর রসুল বলছি বারবার বলতেছেন আবেগে প্রশ্রয় দেওয়া যাবে না একটা কথা মনে রাখবেন আপনি যেটা পারবেন না এটা একটা ধৈর্য ধর অপেক্ষা করুন অস্ত্র সংগ্রহ করুন আপনি লোক সংগ্রহ করুন মানুষের কাছে যান কান্নাকাটি করেন আসেন যেন রাষ্ট্রগুলো একসাথে কিন্তু আপনি কিছু করতে পারছেন না আর একসাথে পারলে বিশাল তারা আঙ্গুল দিয়ে ইশারা পাইছে সঙ্গে সঙ্গে রণতরী ফেটাই দিছে আর আপনার ভাই মরে যাচ্ছে আপনি কিছু পাঠাতে পারেন না কি হলো আপনি আপনি কি করছেন এটা বুঝেন না আপনি দেখেন না দুনিয়ার কেউ মুসলিমদের ভালোবাসে না মুসলিমে নিজেদের নিজেদের ভালোবাসে কিনা সন্দেহ আমার কাছে মনে হচ্ছে এখন আমাদের ভাইরা মরে যাচ্ছে কেউ সন্দেহ কেউ কিছু করতে পারবে সবাইকে আখের ঘুসাচ্ছে সবাই এক একজনে এক এক চুক্তি করবে এটার মাধ্যমে লাভবান হবে কিন্তু কেউ ইসলামের জন্য কেউ বাবা ইসলাম ইসলামের জন্য কান্নাকাটি করা কেউ নেই শুধুমাত্র আবেগ দিয়ে আবেগ তাড়িত হয়ে যুবকদেরকে নষ্ট করার কোনো কারণ নাই ভাই আমি দোয়া করি আপনারাও দোয়া করেন আল্লাহ যেন আলামুল জেহাদ কয়েম করে দেয় জেহাদের পতাকা উড্ডিন করে দেয় সবাই জেলে যেতে পারে কিন্তু পাকলামি করা যাবে না অর্থাৎ কিছু নাই শুধু শুধু এই মরে যাওয়ার অর্থাৎ আমরা এই করবো সেই করবো হ্যাঁ করে তখন রাস্তা বন্ধ করে আমার কি লাভ হয়েছে এই মিছিল আমার কি লাভ হয়েছে আমাকে বলতে হবে কোনো লাভ হবে না এই কাজ করবেন না দোয়া করবেন আল্লাহর কাছে এবং ভাইদেরকে অনুরোধ জানাবে যাদের ক্ষমতা আছে তারা আমার পাশে দাঁড়ায় এটুকু বলবেন আল্লাহ হেফাজ করুন